হরে কৃষ্ণ সকল বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি মন্দির দর্শনে। আজকে হচ্ছে জন্মাষ্টমীর দিন। তো এই জন্মাষ্টমীর দিনে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি মন্দির দর্শনে। আমার সঙ্গে যাবে আমার ভাতিজি, দুটা ভাতিজি বা আমার বড় দাদার দুই মেয়ে, তারা কিন্তু আমার সাথে বেরিয়ে পড়েছে মন্দির দর্শনের জন্য। চলুন তাহলে আমরা আপনাদেরকে নিয়ে যাই সেই মন্দিরটা, যে মন্দিরটা আমাদের দিকে খুব সুন্দর এবং আকর্ষণীয়, একেবারেই পরিবেশ যেন অনেক সুন্দর। আর মন্দিরটা হলো শ্রী শ্রী গোপীনাথ রাধা গোপীনাথ মন্দির, আর সেটা অবস্থিত ঠাকুরগাঁও জেলার গোপালপুর গড়িয়ায়। তো চলুন তাহলে আমরা দেখা যাক সেই মন্দিরে। আমরা গাড়িতে যাচ্ছি, কিন্তু গাড়ির সাথে আমরা ভিডিও করতে সময় পাইনি, তাই আপনাদেরকে রাস্তাগুলো দেখাতে পারিনি। তো চলুন তাহলে এবার আমরা মন্দিরগুলো দর্শন করি। মন্দিরের কাছে কিন্তু চলে এসেছি। দেখুন মন্দিরের পরিবেশটা এতই সুন্দর, মন্দিরটা এতই সুন্দর আকর্ষণীয় আর এত সুন্দর মুগ্ধকর, একবারে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু ঘেরা রয়েছে। মন্দিরে কিন্তু অনেক রকম দেবদেবীর ছবি তুলে রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরটা কত সুন্দরভাবে সেজে উঠেছে। আমরা কিন্তু ঘুরতেছি মন্দিরের আশেপাশে।
Hare Krishna Hare Krishna
কেমন লাগছে আপনাদের ভিডিওটি আমাদের জানাবেন অবশ্যই কমেন্টে।
Hare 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 Krishna Hare Krishna.